শুভ সকাল। সকালে হাঁটতে গিয়ে এই মাছগুলো নিয়ে আসলাম, এক কেজি দেড়শো টাকা নিয়েছে। এখন বসে বসে কুটবো। আজকে সকালে গুঁড়া মাছ নিয়ে আসছি। সকালে হাঁটতে গেলে হয় শাক, না হলে ছোটো মাছ, যেটা হাতের কাছে পাই একটা কিছু নিয়ে আসি। আজকে একটু ঝাল ঝাল করে একটু তেল বেশি দিয়ে গুঁড়া মাছ রান্না করব। দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম পেঁয়াজ, সাথে জলপাই কুচি কুচি করে কেটে দিলাম। এবার দিয়ে দিলাম রসুন বাটা, মরিচ বাটা, এখানে হলুদ, মরিচ, ধনিয়া জিরার গুঁড়া, লবণ দিয়ে দিলাম। বলক উঠেছে, মশলা কষাই নিয়েছি। এবার দিয়ে দিব গুঁড়া মাছগুলো। এগুলোকে এভাবে আলতোভাবে নেড়ে দিব। মাছগুলো খেতে মজা, কিন্তু কাটতে অনেক কষ্ট, ধুইতে অনেক কষ্ট। ভালো খেতে হলে তো একটু কষ্ট করতেই হবে। এবার ঢাকনি দিয়ে দিব। জলপাই দিয়ে বসিয়ে দিলাম গুঁড়া মাছ। গুঁড়া মাছ রান্নাটা হয়ে গেছে, একটু ঝোল খেয়ে দেখি। ও অনেক স্বাদ লাগে। জলপাই কুচি করে দিয়েছি তো অনেক মজা লাগে, অনেক মজা হয়েছে। এটা শুধু আমারই খাওয়া হবে, মেয়ে খেতে চায় না। মেয়ের জন্য কয়েকটা গুঁড়া মাছ ভাজি করব। ও আবার গুঁড়া মাছ ভাজি হলে খায়, আর এমনি গুঁড়া মাছ খাওয়ায় পছন্দ করে না। গুঁড়া মাছ রান্না করলে বলে যে আমার খিদা লাগে নাই, তোমার রান্না মজা নেই, বিভিন্ন কথা বলে। ওর জন্য কটা গুঁড়া মাছ ভাজি করে নিই। আসলে বাপের বাড়ি থাকলে, মায়ের কাছে থাকলে কত রকমের বায়না, শ্বশুর বাড়িতে গেলে ওই মাছের লেজও খাইতে পারবে।
তেল গরম না হইতেই দিয়ে দিছি। আচ্ছা, আস্তে আস্তে। বিয়ের আগে আমি যখন আমার মায়ের সাথে রাগ করতাম, রাগ করে ভাত খাইতাম না, তখন আমার মা বলতো যে আমার সাথে রাগ করো, শ্বশুর বাড়িতে গেলে কেউ স্বাদিও খাওয়াবে না, কেউ জিজ্ঞেসও করবে না। আমার মায়ের কথাগুলো কেন যেন লেগে গেছে। শ্বশুরবাড়ির লোকগুলো কেন এত অত্যাচারী হয়। মাছগুলো উল্টাই দিলাম। মাছ ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। কাজের বুড়াদের কত ইয়ে, দুইটা কাজ করে, ঘর মুছে কাপড় চোপড় ধোয়। মাঝে মধ্যে ওরে দিয়ে টুকটাক হালকা কাজ করাইলে সাথে সাথে আবার টাকা দিয়ে দিই। এখন চালটা দুইটা কাটি দিতে বলছি, বলছি যে বিশ টাকা দেবো, তার মনে পছন্দ হয় না। আজকে এক সপ্তাহ হয় আনছি চালটাগুলা, কাটি দিতেই পারতেছে না। একবার বলে সকালে কাটি দিব, আবার বলে বিকেলে কাটি দিব। এই হয়েছে অবস্থা। কালকে আসবো না, কালকে কাজ করতে আসলে এর খবর আছে। শয়তানের বাচ্চা, খালি যতক্ষণ দিতে পারবো ততক্ষণে খালি এরা খালি নিতেই পারে নিতেই পারে। এখন তো যে ভালো, আমার একটু কাটতে গেলে বুকে ব্যথা পাই কিনা এই জন্য আমি কাটি না। ওরে বলছি একটু কাটি দিতে, এক সপ্তাহ হয়ে গেছে, এ সময় দিতে পারে না আমারে। জুতা এক জোড়া রাখছি ওর জন্য, ভাবছি দিব, দিব না। এই দুই তিন দিন আগে ওরে আমি ইয়ে একটা বিছানার চাদর দিছি, তারপরে জামা, থ্রি পিস, মশারি এত কিছু দিছি, তারপরে এগুলোর মন পাই না। ও যখন দিব তখন এরা ভালো ভালো কথা, মিষ্টি মিষ্টি কথা, বাস। এখন আমি চালটা দুইটা কাটি দিতে বলছি বিশ টাকা দিব, এটা মনে হয় তার পছন্দ হয় না, এই সময় বের করতাম। যদি বলতাম যে পঞ্চাশ টাকা দিব, এ তখন এই কাটি দিত। বদমাস কোনখানে। দাঁড়া কালকে আইবি না তুই, তোর বারোটা বাজে সাম শয়তান কোনো। এই কানে ধরছি, কাজ করবো টাকা দিয়ে দিব, আর ওই ওইটা সেটা দেওয়া, এই কানে ধরছি আর জীবনেও দিব না, বাদ পারবো না আমি, শয়তানের বাচ্চা শয়তান। এখন চালতার আচার বানাবো। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক। তেলের মধ্যে চিনি দিলাম, চালটা দিয়ে দিলাম, আর এখানে সব রকমের মশলা দিয়ে দিব, এলাচির গুঁড়া, দারচিনির গুঁড়া, গোলমরিচের গুঁড়া, জিরা, শুকনা মরিচ, সব মশলা এভাবে দিয়ে দিলাম। এবার ঢাকনি দিয়ে দিব, আস্তে আস্তে হইতে থাকুক। একটু খেজুরের গুড় দিয়ে দিলাম, এটার কালার সুন্দর করবে অনেক, খেতেও ভাল লাগবে। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিলাম।
আচারটা একটু রোদ্রে শুকিয়ে নিছি, এখন বক্সে নিয়ে নিব। কালারটা সুন্দর হয়েছে। বক্সে নিয়ে নিলাম।